উমরের একটা ঘটনা বলে শেষ করে দিব। হযরত উমর, তার সন্তানের নাম ছিল আব্দুল্লাহ ইবনে উমর। তার সন্তান তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, আল্লাহর কাছে হাজারো শুকুর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়েছেন। ও বাবা, যদি এমনটা হইতো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুসলমান বানাইছেন আর তোমা আপনাকে মুসলমান বানায় নাই, আর আপনি যুদ্ধের ময়দানে আছেন, আমি নবীর দলের মধ্যে যুদ্ধ করতেছি আর আপনি কাফেরদের পক্ষে যুদ্ধের ময়দানে আসছেন, ও বাবা, ওই সময় আমি কি করতাম? কিন্তু আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আপনি মুসলমান হয়েছেন, আমিও মুসলমান হয়েছি। এই কথা বলার পরে এবার হযরত উমর ডাক দিয়ে বলে, সন্তান রে, ও আমার সন্তান, তুমি ভালো করে শুনে নাও, শুনে নাও, যদি এমনটা হইতো যে আমি মুসলমান হয়েছি, তুমি কালিমা পড়ে মুসলমান হও নাই, কিন্তু যুদ্ধের ময়দানে আসছো, তোমাকে আমি কাফেরদের পক্ষ নিয়ে যুদ্ধের ময়দানে দেখছি, কসম করে বলি রে সন্তান, ও সন্তান, তুমি মনে রাখো, আমার হাতের মধ্যে যদি তরবারি থাকে আর যদি তুমি আমার সামনে যদি থাকো, কসম করে বলি রে সন্তান, আমার তরবারি দিয়ে সর্বপ্রথম তোমার গর্দানটা আমি উড়িয়ে দিতাম। সুবহানাল্লাহ, কেমন ভালোবাসছে দেখছেন, কেমন ভালোবাসছিল ভাই। এবার চলে যাই, হযরত উমর তার সন্তানের চাইতে বেশি আল্লাহর নবীকে ভালোবাসছেন। কিন্তু এবার হযরত আবু বকরের দিকে তাকায়া দেখেন, আবু বকর একদিন আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধের ময়দান থেকে আসতেছেন। আস্তে আস্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের উরাকের উপর মাথা রেখে ঘুমাইতেছেন। কিন্তু হযরত আবু বকর তাকায় দেখে রে, দূর থেকে একটা সাপ আসতেছে। হযরত আবু বকর মনে মনে ভাবলো, এই সাপ যদি আমার নবীর কাছে আসে রে, আমার নবীকে কামড় দিবে, আমার নবীর ঘুম ডিস্টার্ব হবে। হযরত আবু বকর ওই সাপকে আটকায় দিতে গেছেন, আর সাপ হযরত আবু বকরকে কামড় মেরে দিয়েছেন। যখন কামড় মারছে, আর হাদিসের মধ্যে পাওয়া যায় গো, ওই সাপ আসতেছিল আমার নবীকে দেখার জন্য। ও ভাই, একজন সাপের মধ্যে আমার নবীর ভালোবাসা, কিন্তু আমরা মুসলমান হইয়া আমাদের ভিতরে নবীর ভালোবাসা সত্যিকারে প্রবেশ করাইতে পারি নাই। এবার হযরত আবু বকর এবার কান্দে, আর আল্লাহর নবী কয়, ও আবু বকর তুমি কেন কান্দো? আবু বকর রে, তোমারে সাপে কামড় দিয়েছে না কি করেছে? আবু বকর তোমাকে কি শত্রুগুলো মারছে নাকি? আবু বকর তোমারে কেউ কি মারছে নাকি? হযরত আবু বকর কান্দে আর কয়, নবী গো, আমারে কেউ মারে নাই, কেউ মারে নাই। ওগো নবীজি, আপনাকে আপনি যখন ঘুমাইতেছিলেন ওই সময় জংলা থেকে একটা সাপ আসতেছিল, আর আমি সাপকে আটকাইতে গিয়ে আমার পায়ের মধ্যে কামড় দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু বকর রে, তোমারে সাপে কামড় দিয়েছে, তুমি কেন আমারে দেখো নাই? ও নবীর আশিকরা, যারা আমার নবীর আশিক দাবি করেন, জোলাপি পাইয়া নবীর আশিক প্রমাণ করতে চান, বিরিয়ানি পাইয়া নবীর আশিক প্রমাণ করতে চান, নামাজ পড়েন না, নবীর সুন্নাত মানেন না, তোমরা প্রকৃত নবীর আশিক হইতে পারো না। কারণ প্রকৃত কারা আশিক একবার আবু বকরের দিকে তাকায়া দেখেন, আবু বকরকে সাপে কামড় দিয়েছে। হযরত আবু বকর বলেন, নবী গো, যদি কিয়ামতের দিন আমার আল্লাহ যদি বলে, আবু বকর রে, তোমার সামনে আমার নবী ঘুমাইতেছিল, আর ওই সময় একটা সাপ তোমারে কামড় দিয়েছে, কিন্তু তোমার সাপের কামড়ের কারণে আমার নবীর ঘুম ডিস্টার্ব করেছো, ও নবীজি, কিন্তু আপনার ঘুমের চাইতে আমাকে সাপে কামড় দিয়েছে, আমার জানের চাইতে মালের চাইতে আপনার ঘুমের বেশি দাম। ওগো নবীজি, ওই সময় আমি আল্লাহকে কি বলবো? ও মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহর নবীর থুতুর মধ্যে কেমন বরকত ছিল, কেমন বরকত ছিল। আল্লাহর নবী এবার আবু বকরের যেই জায়গায় সাপে কামড় দিয়েছে, নবীজি থুতু লইয়া, নবীজি থুতু লইয়া ওই জায়গায় মালিশ করে। আল্লাহর নবী যখনই থুতু লইয়া মালিশ করে, হযরত আবু বকর বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা কি জানতে চাও আমার নবীর থুতুর মধ্যে কেমন বরকত, কেমন বরকত? যেই সাপে কামড় দিয়েছে আমি আবু বকর ব্যথায় ব্যথিত, কিন্তু আল্লাহর নবী যখন আমাকে ওই আল্লাহর নবীর থুতু লইয়া যখন আমার সাপের জায়গায় মালিশ করে, এ দুনিয়ার মানুষেরা, আমার সাপের বিষ পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাপের বিষ পানি হইল, সাপের বিষ পানি হলো লালাতে তোমার, আবু বকর সুস্থ হলো মুজেজা তোমার, তুমি পিয়ারা খোদার, তুমি হাবিবু আল্লাহর। আকাশের চাঁদ তুমি, আকাশের চাঁদ তুমি নবীজি আমার, এহ পরকালে তুমি দয়ালু ভান্ডার, তুমি পর দয়ালু ভান্ডার।
দ্বিখণ্ডিত চাঁদ হলো, দ্বিখণ্ডিত চাঁদ হলো ইশারায় তোমার, কাফের কাফের মুশরিক মুসলিম হলো মুজিজা তোমার, তুমি পিয়ারা খোদার, তুমি হাবিবু আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? আসলে ভাই যেমন ভাবে আপনাদেরকে বুঝার দরকার ছিল এরকম ভাবে বুঝাইতে পারি নাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার ভাই এখন আলোচনা করবে। আরেকটি কথা বলতে চাই, ও মা, তোমাদের যেটা দাম, তোমাদের যে ইজ্জত, আল্লাহ পাক তোমাদেরকে যে সম্মান দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই সমস্ত নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, স্বামীর খেদমত করবে, যেই সমস্ত নারীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, স্বামীর খেদমত করবে, রমজান মাসের রোজা রাখবে, তার পর্দা ঠিক করে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নারীদেরকে স্বামীর আগে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। যারা স্বামীর আগে জান্নাতে যাইতে চায় তারা যেন এই কাজগুলো করে। আর আজকে তো বলে আমরা ডনমাইন পরিবারের সন্তান, বেহায়ার মতো করে চলাফেরা করে। ডনমাইন পরিবারের সন্তান, মাতা পিতা ভাই বোন সবাই সমান, লজ্জা শরম কিছু নাই গো তাদের, খোলামেলা চলে সদা নেই জীবনের, ওরা নির্মম জানোয়ার পশুদের দল, মানুষের রূপ নিয়ে চলে বেসমান। ডনমাইন পরিবারের সন্তান, মাতা পিতা ভাই বোন সবাই সমান। দেখো ষাট বছরের বুড়ি হয়েছে চুরি, ভাবখানা যেন তার বয়স কুড়ি। দেখো ষাট বছরের চুরি হয়ে ষাট বছরের বুড়ি হয়েছে চুরি, ভাবখানা যেন তার বয়স কুড়ি। ষোলো বছরের মেয়ে সঙ্গে নিয়ে পার্কে ঘুরে বুড়ি মেকআপ মেখে, বকাটে যুবকদের বড় হাসি পায়, বকাটে যুবকদের বড্ড হাসি পায়, মনে মনে বলে চাচি খুঁজি গো তোমায়। ডনমাইন পরিবারের সন্তান, মাতা পিতা ভাই বোন সবাই সমান, লজ্জা শরম কিছু নাই গো তাদের, খোলামেলা চলে সদা নেই জীবনের, ওরা নির্মম জানোয়ার পশুদের দল, মানুষের রূপ নিয়ে চলে বেসমান। ডনমাইন পরিবারের সন্তান, মাতা পিতা ভাই বোন সবাই সমান। দেখো ভাই বোন মিলেমিশে ডেস্ক ক্লাবে যায়, আছে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাচে আর গায়, সবশেষে বাড়ি ফিরে গভীর রাতে, কখনো বা রাত কাটে বন্ধুর বাড়িতে। বাবা মা জানে তবু ফিরে না তো হুশ, বাবা মা জানে তো বাবা মা জানে তবু ফিরে না তো হুশ, কেন? তারাও তো যৌবনে ছিল বেহুশ, তারাও তো যৌবনে ছিল বেহুশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।